ফাঁকে ফুঁকে এমন এক দুজন আলেম পাওয়া যায় যারা মন গড়া কথাই কয়। এই কারণে গোটা আলেম সমাজ ওই খারাপ না। এক দুজন ডাক্তারে ভুল চিকিৎসা করার কারণে কেউ যদি ডাক্তার সমাজটাকেই বয়কট করে, তাইলে তার জীবন ধ্বংস হতে বাধ্য। ঠিক তেমনি ভাবে আলেমদের মধ্যে এক দুজন আলেম যদি ভুল পথ দেখায়, এই কারণে যদি গোটা আলেম সমাজকেই বয়কট করা হয়, আপনাদের ঈমান ধ্বংস হতে বাধ্য। বর্তমান বাংলাদেশে প্রায় পঁচিশ হাজার কওমি মাদ্রাসা আছে। প্রায় সবগুলি কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা কইরা ইসলামী সম্মেলন হয়। কাজেই শুধুমাত্র কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকেই বাংলাদেশে প্রতি বৎসরে পঁচিশ হাজার সম্মেলনের ব্যবস্থা হয়। এই সম্মেলনগুলি কেন করা হয় তা আমাদের মাদ্রাসার সম্মেলন থেকেই জেনে যাওয়া দরকার। ইসলামী সভা সমিতি সম্মেলন, সেমিনার, অনুষ্ঠান, ইসলামী প্রতিষ্ঠান, মক্তব, মসজিদ, মাদ্রাসা, যা কিছুই বলেন, সবগুলির একটি মাত্র উদ্দেশ্য, সেটা হলো মানুষের হেদায়েত। মসজিদ বানানির উদ্দেশ্য মানুষের হেদায়েত, মাদ্রাসা বানানির উদ্দেশ্য মানুষের হেদায়েত, মক্তব প্রতিষ্ঠা করার উদ্দেশ্য মানুষের হেদায়েত, ইসলামী সম্মেলনের উদ্দেশ্য, সভার উদ্দেশ্য, ওয়াজ মাহফিলের উদ্দেশ্য, তফসির মাহফিলের উদ্দেশ্য, এক কথায় ইসলামী যত অনুষ্ঠান প্রতিষ্ঠান আছে সবগুলির একমাত্র উদ্দেশ্য হইল মানুষের হেদায়েত। এই হেদায়েত কাকে বলে? মানুষকে চিরশান্তি এবং চিরমুক্তির পথ দেখাইয়া দেওয়ার নাম হেদায়েত। যে পথে জীবন যাপন করলে মানুষ চিরকালের জন্য শান্তি লাভ করবে, যে পথে জীবন যাপন করলে মানুষ চিরকালের জন্য মুক্তি লাভ করবে, সেই পথ প্রদর্শনকে কুরআন হাদিসের ভাষায় হেদায়েত বলা হয়।
বুঝে থাকলে বলুন তো, এখানে সম্মেলনের আয়োজন হয়েছে, আপনারা আসছেন কিছুদিনের শান্তি আর মুক্তির পথ চেনার জন্য, না চিরকালের শান্তি আর মুক্তির পথ চেনার জন্য? এইটার নাম হেদায়েত। এখানে এমন পথ দেখানো হবে না যে পথে চললে আপনি কিছুদিনের জন্য শান্তি পাবেন, মুক্তি পাবেন। এখানে এমন পথ দেখানো হবে যে পথে চললে আপনি চিরকালের জন্য শান্তি পাবেন, মুক্তি পাবেন। এমন পথ দেখানোকেই কুরআন হাদিসের ভাষায় বলে, বলুন তো কি বলে? হেদায়েত। যে পথে জীবন যাপন করলে চিরকালের জন্য শান্তি পাওয়া যায়, চিরকালের জন্য মুক্তি পাওয়া যায়, সেই পথ দেখানোর নাম হেদায়েত। তাহলে কি ওয়াজ মাহফিলে, তফসির মাহফিলে, ইসলামী কোনো অনুষ্ঠানে ক্ষণস্থায়ী শান্তি আর মুক্তির পথ দেখানো উদ্দেশ্য হয় না চিরস্থায়ী? হ্যাঁ, চিরস্থায়ী। সর্বস্তরের মানুষকে চিরস্থায়ী শান্তি আর চিরস্থায়ী মুক্তির পথ দেখাবার জন্যই মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়। কারণ মাদ্রাসায় লেখাপড়া করে যারা আলেম হন, তাদের কর্মজীবনের দায়িত্ব আল্লাহ খুব পরিষ্কারভাবে কোরআনে চিহ্নিত করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ালিয়ুনজিরু কাওমাহুম, আলেমরা যেন নিজের জাতিকে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তির ব্যাপারে সতর্ক করে। হে আমার জাতি মানুষেরা, এমন কাজ দুনিয়ার জীবনে করবা না যে কাজ করলে পরকালে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হয়। এটা আলেমগণের দায়িত্ব। কাজেই কোনো আলেম যদি মনে করেন আমি কোরআন হাদিসের এলেম শিখছি, নামাজ রোজা ইবাদত বন্দেগি করি, হালাল পথে চলি, হারাম কাজ করি না, আমি জাহান্নাম থেকে বাঁচার পথে আছি, আমার সমাজের মানুষ হারাম কাজ করিয়া জাহান্নামে গেলে আমার কি আসে যায়, এরকম মনে যদি করেন কোনো আলেম, তাহলে আল্লাহ আলেমকে যে দায়িত্ব দিছিলেন সেই দায়িত্ব আদায় হবে না। জান বাঁচানি আলেমের কাজ নয়, যারা আলেম না তাদের কাজ হইল জাহান্নাম থেকে যার যার জান বাঁচাও। আলেমের কাজ হইল আগে নিজের জান বাঁচাও, পরে সমাজের মানুষকে জাহান্নাম থেকে বাঁচাও।
আমার কথা বুঝে থাকলে বলেন, আপনাদের যতটুকু দায়িত্ব আলেমদের ততটুকুই। আপনাদের দায়িত্ব কি? যার যার জান বাঁচাও। কিসের থেকে? জাহান্নাম থেকে। যারা আলেম না তাদের দায়িত্ব হইল জাহান্নাম থেকে যার যার জান বাঁচাও। আলেমের দায়িত্ব হইল জান বাঁচাইয়া বসে থাকলে হবে না, সমাজের মানুষকে জাহান্নাম থেকে বাঁচাও। কাজেই আলেমদের এই দুই নম্বর দায়িত্বটা পালন করার জন্য বর্তমান বাংলাদেশে পঁচিশ হাজার কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে পঁচিশ হাজার ইসলামী সম্মেলন হয়, শুধু সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। দেখুন তো একটু ক্লিয়ার হইল কিনা যে মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলন কেন হয়? জান বাঁচাবার জন্য না সমাজ বাঁচাবার জন্য? সমাজ বাঁচাবার। এরপরে আমাদের বোঝা দরকার জাহান্নাম থেকে বাঁচার পথ যে আলেমগণ আপনাদেরকে দেখাইবেন, মন গড়া পথ দেখাইবেন না আল্লাহ এবং আল্লাহর রাসূল যেই পথ চিনাইছেন সেই পথ? হ্যাঁ, সেই পথ। আলেমগণ নিজেদের পক্ষ থেকে মন গড়া কোনো পথ আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার দেখাতে পারেন না। কেউ দেখাইলেও সেই পথে চললে আপনি নাজাত পাবেন না। ফাঁকে ফুঁকে এমন এক দুজন আলেম পাওয়া যায় যারা মন গড়া কথাই কয়। এই কারণে গোটা আলেম সমাজ ওই খারাপ না। বলেন তো ডাক্তারদের মধ্যে দুই একজন ডাক্তার এমন পাওয়া যাবে কিনা যে মাঝে মধ্যে ভুল চিকিৎসাও করে? এই কারণে কি ডাক্তার ডাক্তারি বিদ্যাটাই খারাপ, বর্জন করা যাবে? এক দুজন ডাক্তারে ভুল চিকিৎসা করার কারণে কেউ যদি ডাক্তার সমাজটাকেই বয়কট করে তাইলে তার জীবন ধ্বংস হতে বাধ্য। ঠিক তেমনি ভাবে আলেমদের মধ্যে এক দুজন আলেম যদি ভুল পথ দেখায়, এই কারণে যদি গোটা আলেম সমাজকেই বয়কট করা হয়, আপনাদের ইমান ধ্বংস হতে বাধ্য। কোনো ডাক্তার যদি ভুল চিকিৎসা করে তার দ্বারা আমি চিকিৎসা করাইব না, তেমনিভাবে কোনো আলেম যদি ভুল পথ দেখায় তার দেখানো পথে আমি চলব না। কাজেই এক দুজন ডাক্তারের দোষে যেমন ভাবে গোটা ডাক্তার সমাজটাকে বয়কট করা যায় না, তেমনিভাবে এক দুজন আলেম ভুল পথ দেখানোর কারণে গোটা আলেম সমাজকে বয়কট করা যায় না। জাহান্নাম থেকে বাঁচতে হলে সিংহভাগ আলেমগণ যেই পথ দেখান সেই পথেই আমাদের জীবনযাপন করতে হবে।